কারেন্ট নাই দে তল্লা বেগ্গুনর মোবাইলত চার্জ নাই এডিয়া, বেগ্গুন উয়াইশা মরের দিয়া। আঁর মোবাইলত কিন্তু 8, 10, 87% আছে। তোঁয়ারার মোবাইলত হ পার্সেন্ট আছে জানাইও। অত ন বুঝো? ওই দাই, কারেন্ট না থাকার কারণে, বিদ্যুৎ না থাকার কারণে মোবাইলে চার্জ নেই, যার কারণে এরা সবাই উয়াইশা মরতেছে। আমার মোবাইলে কিন্তু 87% চার্জ আছে।
ইউটিউবার হয়ে যাচ্ছি।
বুঝতেছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো লং ভিডিও একটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি Hosraf Shah। তো আমাদের এখানে বন্যার পানি এসে গেছে, অনেক পানি হয়েছে কিন্তু। দেখেন আপনারা আমাদের এলাকা এটা, ওই যে পিছে একটা গ্রাম দেখাতে পারছেন, এটা হচ্ছে আমাদের গ্রাম। অবস্থা আর কি। নদী নালা ডুবে গেছে, খাল বিল, নদী নালা তো আগে থেকে ডুবে গেছে, তো জমিন তো ডুবে গেছে, যার কারণে গরু ঘোড়া কোথাও চড়তে পারতেছে না। দেখেন, রাস্তার মধ্যে গরু চড়তেছে। তো দর্শক, আজকে হচ্ছে শুক্রবার, কুয়াশা কুয়াশা বাতাস যার, আসলে ভালো লাগে এরকম ঠান্ডা পরিবেশে আমাদের গ্রামে। এখানে কি সুন্দর একটা ভিউ, রাস্তার দুনি পাশে পানি আর পানি, কি সুন্দর রাস্তা, কি সুন্দর চোখ জুড়ে যায় এরকম ভিউ দেখলে।
তো দর্শক, আসলে ঝড় বৃষ্টি বেশি হলে মানুষের গজবের মতো হয়।
আর জমিন তো ডুবে গেছে তো গেছে, যার কারণে গরু ঘোড়া চড়তে পারছে না জমিতে।
মোটামুটি অল্প স্বল্প তো গরুগুলো আগে রাস্তার পাশে ঘাস খাচ্ছে, এখন রাস্তার পাশে ঘাস খাচ্ছে, অনেক কষ্ট হচ্ছে গরু থেকেও।
আসলে ঝড় বৃষ্টি বেশি হলে
আসলে গ্রামের পরিবেশ তো
ঝড় বৃষ্টি বেশি হলে গজবের মতো।
আসলে
কম হলে মোটামুটি হলে রহমত, বেশি হলে গজব।
পরিবেশটা খুব ভালো লাগতেছে এখন।
প্রচুর পানি।
গরুগুলা কি সুন্দরভাবে চড়তেছে।
এক লোক
ওইদিকে দূরে একটা জেলে জাল বোয়াচ্ছে মাছ ধরার জন্য। মাছ দেখবে উনি। আমাদের গ্রামের জেলে জাল বোয়াচ্ছে, অনেক বড় বড় মাছও পাওয়া যাবে এখন, কারণ নদী নালা থেকে মাছ চলে আসছে। অনেক ফসল তো ডুবে গেছে বেশি হওয়ার কারণে।
মাছ ধরবে। প্রচুর পানি কিন্তু।
সব দিকে পানি আর পানি, রাস্তার দুনি পাশে।
ওই যে গ্রাম দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে সিরামুরা নাসিরা পাড়া, ওই দিকে একটি মহিষ চড়তেছে।
ঝড়ের পানি সব। গাড়ির মধ্যে মহিষ চড়তেছে।
হাড়ির মধ্যে মহিষ চড়তেছে।
সিরামুরা পাড়া বড় দেন সেখানে, সিরামুরা নাসিরা পাড়া।
প্রচুর পানি কিন্তু।
পানি আর পানি। পানি আর পানি।